ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে এবার মুখোমুখি হতে চলেছে আবারও ইতিহাসের চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল আর্জেন্টিনা এবং ব্রাজিল। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার জোরালো গুঞ্জন, দু বিশ্বকাপের প্রস্তুতির জন্য মুখোমুখি হতে চলেছে প্রীতি ম্যাচে আর্জেন্টিনা এবং ব্রাজিল। দর্শক, ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি যদি অনুষ্ঠিত হয় কখন অনুষ্ঠিত হতে পারে, এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের ভিডিওতে। দর্শক, দু বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে চায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যে কারণে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলে নিজেদের ঝালিয়ে নিতে চায় সেলেসাওরা। কিছুদিন আগে নতুন কোচ নিয়োগ দিয়েছে ব্রাজিল, যে কারণে দু বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে একটা প্রীতি ম্যাচ খেলতে চায় সেলেসাওরা। সে কারণে ব্রাজিল ফুটবল ফেডারেশন ইতিমধ্যেই আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে একটি প্রীতি ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে। তবে এখন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন সে ম্যাচ খেলতে রাজি হয় কিনা সেটাই দেখার বিষয়। অর্থাৎ আর্জেন্টিনার উপর নির্ভর করছে এখন ব্রাজিল বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি মাঠে গড়াবে কিনা। দর্শক, যদিও এটি কোনো ভেরিফাইড তথ্য নয়, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোরালো গুঞ্জন দু বিশ্বকাপের আগে প্রীতি ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং আর্জেন্টিনা। মূলত এই ম্যাচটির প্রস্তাব এসেছে ব্রাজিল ফুটবল অ্যাসোসিয়েশনের কাছ থেকে। তারা নিজেদেরকে ঝালিয়ে নিতে আর্জেন্টিনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে চায়। এরপরে আর্জেন্টিনাকে একটা প্রীতি ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছে তারা। দর্শক, এই ম্যাচটি যদি অনুষ্ঠিত হয় সেপ্টেম্বরের পরে, অর্থাৎ অক্টোবরের দিকে অনুষ্ঠিত হতে পারে, কেননা সেপ্টেম্বরে দুই দলেরই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে। দর্শক, এই ম্যাচটি যদি অনুষ্ঠিত হয় আপনার মতে কে জয় পাবে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।